আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো জুনিয়র বৃত্তি পরীক্ষার ফল প্রকাশ কবে হবে। এ নিয়ে কিন্তু বাংলাদেশ শিক্ষা বোর্ড থেকে একটা নোটিশ পাবলিশ করেছে এবং দৈনিক শিক্ষা.com একটা প্রতিবেদন করেছে। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব তোমাদের যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা দিচ্ছে এবার 2026 সালে রেজাল্ট কবে দিবে অথবা রেজাল্ট কবে দিয়ে নিবে, এ নিয়ে কি কি বলছে শিক্ষা বোর্ড থেকে, এ সকল কিছু আজকের এই ভিডিওতে আমরা ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের Basic School 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এডুকেশন রিলেটেড সকল আপডেট, তাছাড়া গুরুত্বপূর্ণ ক্লাস, এক কথায় লেখাপড়া সম্পর্কিত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই কানেক্টেড থাকুন। আমরা যদি একটা প্রতিবেদন পড়ে দেখি, এখানে বলা হয়েছে জুনিয়র বৃত্তি পরীক্ষার ফল প্রকাশ কবে হবে, এ নিয়ে কিন্তু একটা নোটিশ কিন্তু প্রকাশ করা হয়েছে। আমরা একটু পরে দেখি। জুনিয়র বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তালিকা প্রকাশের নির্দিষ্ট কোনো তারিখ এখনো নির্ধারিত হয়নি, তবে কবে দেওয়ার সম্ভাবনা আছে শিক্ষা বোর্ড থেকে কিন্তু বলা হয়েছে। তবে চলতি সপ্তাহে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে। রোববার শিক্ষা বোর্ডের কর্মকর্তারা দৈনিক শিক্ষা.কমকে এই তথ্যগুলো জানিয়েছেন। শিক্ষা বোর্ডের কর্মকর্তারা দৈনিক শিক্ষা.কমকে জানিয়েছেন যে এই সপ্তাহের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে যে কবে তোমাদের ফল প্রকাশ হবে। শিক্ষা বোর্ড কর্মকর্তারা বলেন, ফল প্রকাশের সময় নির্ধারণ করতে সব শিক্ষা বোর্ডের চেয়ারম্যানদের সমন্বয়ে একটি সভা ডাকা হয়েছে। একটা সভা কিন্তু ডাকা হয়েছে। ওই সভায় জুনিয়র বৃত্তি পরীক্ষার ফল প্রকাশ কবে হবে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু এই সপ্তাহের মধ্যে নেওয়া হবে। চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। আমরা কিন্তু সিদ্ধান্ত আসার সঙ্গে সঙ্গে আমরা একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো, আপনারা সেখান থেকে জেনে নিতে পারবেন। সভা শেষে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশের তারিখ জানানো হবে বলে জানিয়েছেন তারা। এর আগে গত 28 ডিসেম্বর সারা দেশে একযোগে জুনিয়র বৃত্তি পরীক্ষা শুরু হয়। এই পরীক্ষা সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত হয়েছে। পরীক্ষা অংশ নিয়েছেন প্রায় 3.5 লক্ষ ক্ষুদে শিক্ষার্থী। 3.5 লক্ষ শিক্ষার্থী কিন্তু এবারে জুনিয়র বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেছে, যা দেশের 611টি কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে কিন্তু এই পরীক্ষা। শুরুর দিন বাংলা বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং 29 ডিসেম্বর ইংরেজি এবং 30 ডিসেম্বর গণিত পরীক্ষা বিষয় অনুষ্ঠিত হয়। তবে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে 31 ডিসেম্বর বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় পরীক্ষা স্থগিত করা হয়েছিল। সেই স্থগিত পরীক্ষাটা কিন্তু এই 2026 সালের জানুয়ারির 5 তারিখে নিয়েছিল। আমরা কিন্তু এটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। পরীক্ষা শেষে উত্তরপত্র মূল্যায়ন সবকিছু দেখা শেষ, খাতা দেখা শেষ, এখন শুধু ফল প্রকাশ করবে। এই সপ্তাহের মধ্যেই তোমার যে অ্যানাউন্সমেন্টটা দিবে যে কবে ফল প্রকাশ করা হবে, সেই ডেটটা আমরা তোমাদের জানিয়ে দেবো। এতক্ষণ পর্যন্ত অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে, এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা সে বিষয় নিয়ে ভিডিও তৈরি করব অথবা আপনার সমস্যার সমাধান করব এবং আমরা প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেবো। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।